একদম সহজ। এটা এদিকে টান দেন, ইজি। এটা এদিকে দেন, সহজ। খেলাটার নাম বডি ভাঙচুর। হাত পা কিভাবে ভেঙে চুরে দেখায়। আমার এই হাত ভাঙা? ভাঙা না। একটা গাড়ির গিয়ার 5টা, আজকে আমার হাতের গিয়ার বানিয়ে দেখাবো 7টা। কিভাবে হয় ভালো করে খেয়াল করবেন, ভালো লাগলে অবশ্যই খেলাটা দেখবেন। এই হাতটা এখানে রাখেন, একদম সহজ। এটা এদিকে টান দেন, ইজি। এটা এদিকে দেন, সহজ। এদিকেও যায়, এটা আবার এদিকেও যায়, এদিকেও আসে। ইজি ইজি ইজি, একদম সহজ। স্যাম্পল। এই হাত এদিকেও যায়, এদিকেও যায়, এদিকেও যায়। এটা আবার টপ গিয়ারেও যায়, এটা আবার ব্যাক গিয়ার। এটা হলো অটো হয়ে গেছে, মানে গাড়ির গিয়ার ফাইসে গেছে। ভাঙচুর ভাঙচুর। আমার এই আঙুল ভাঙা? ভাঙা না। আঙুলটা এভাবে ধরেন, ধরে জোরে চাপ দেন, আঙুলটা ভেঙে গেছে। আপনারাও পারবেন। ইজি ইজি, স্যাম্পল, একদম সহজ। আবার ভাইবেন না যে অন্য কোনো আঙ্গুল, এই আঙুলটাই শুধু। স্যাম্পল। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার প্রতি খেয়াল করবেন।